আসসালামু আলাইকুম। তো কিছু একটা করতে হইব, তার কারণে চিন্তা ভাবনা করলাম যে কয়টা কোয়েল পাখি পালি, এই কারণে এই ঘরটা সিলেক্ট করছি। এটা কিন্তু গরুর ঘর, যেহেতু এখন গরু নাই তার কারণে এই জায়গায় কোয়েল পাখি পালবো, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি। তার জাল কিনে আনলাম, তারপরে যেগুলো নিয়ে আসছি এগুলো খুলতে হইব। আর কাজ করতেছি, এগুলো আনতে এই জায়গায় লাগাইতে হবে, সেট করতে হবে। তা পুরো ভিডিওটা আমার দেখাইবো কীভাবে কীভাবে সেট করি। এখানে আছে এগুলো দিব এদিক দিয়ে, আর একটা বড় আছে এটা দিব এদিক দিয়ে, মানে পাখি বাইরে না যাইতে পারে তার কারণে। ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো। তা লাগানোর কাজ শুরু করতেছি। এই জায়গা দিয়ে ঘুরে দেখাও, এই সাইড দিয়ে লাগাবো, এদিকে এই সাইড থেকে শুরু করে এই সাইড থেকে পুরোটা লাগাবো আর সামনে লাগাবো। আর এগুলা কেটে কেটে লাগানো হইতেছে, দেখি করে এরপর। তো মোটামুটি এই কাজটি শেষ করলাম। এই সামনে যে ফাঁকাটুকু জায়গা ছিল এটুকু লাগানো শেষ। তারপরে যে উপরে কোনা কানি যা আছে সব মেরে দিছি এই যে সাইডে। আবার এই যে এই কোনার নিচের কোনাগুলো এগুলো মারা শেষ। এখন আবার তো আজকের মতো এই পর্যন্তই, অনেক কাজ বাকি রয়েছে, আবার কাজ যেতে হবে। কালকে আবার যেটুকু কাজ আছে এটুকু আবার কালকে করবো, এই যেটুকু বাকি রয়েছে করার জন্য। তা আজকে এই পর্যন্তই, পরবর্তী আপডেট আবার পরে দেখতে পারবেন।